ব্যাটারি ডাউন হয়ে গেছে, ওটা তো একটা বাস, ঠান্ডায় ব্যাটারি ডাউন। ঠান্ডাতে দেখেছে লোকে যে রথ সব দুদিকে, দুটো রথ ঘোড়া দুদিকে যাচ্ছে। আমরা কি দেখলাম যে যেদিন রথের হবার কথা ছিল, কোনো বিচারাধীন মামলার সেই সম্পর্কে বলছি না, মাননীয় বিচারপতিরা রয়েছেন সুপ্রিম কোর্টে, তারা যে বিচার করবেন সেটাই সকলের শিরোধার্য হবে। কিন্তু আমরা দেখেছি সাতই ডিসেম্বর রথ চলেনি, নয়তে চলেনি, চোদ্দই চলেনি, বাইশে চলেনি, চব্বিশে চলেনি, ছাব্বিশে চলেনি। আজকে আমরা ছ তারিখে আছি জানুয়ারি মাসে, আজকেও রথ চলেনি, কারণ ওই ব্যাটারি ডাউন আর রথের দুই ঘোড়া দুদিকে ছুটছে। সাত তারিখের কুচবিহারে একটা সভা করার পরিকল্পনা করা হয়েছিল, যেখানে নাকি জাতীয় সভাপতি ওদের আসবে। তো সেই জাতীয় সভাপতি তিনি আসেননি, একটা মস্ত বড় মালা, সে মালা নিয়ে আসলো। জাতীয় সভাপতি আসেননি বলে তার গলা ঢুকলো না, রাজ্যের সভাপতি একদম নড়ে চড়ে গলা ঢুকিয়ে দিলেন তার মধ্যে। এ কোন দল? এটা কোন দল? জাতীয় সভাপতির জন্য মালা পরে নিলেন রাজ্যের সভাপতি। আবার আর এক দল, আপনারা জানেন তো, ওই যে একজন আছে বর্গি, বর্গি, ওই যে আমরা ঘুম পাড়াতে বাচ্চাদের বলি না, আয় ঘুম যায় ঘুম, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে, ওরকম একটা বর্গি আছে, মাঝে মাঝে আসে। তো সে বর্গি আবার সবাইকে নিয়ে বসে আছে আর একটা হোটেলে। সেই হোটেলের সাংবাদিক সম্মেলন করে যেই মঞ্চের দিকে আসলো, মঞ্চ উঠে গেছে, ততক্ষণে সভা শেষ। তাহলে হলোটা কি? দুটো ঘোড়া দুদিকে। আরে ওই ঘোড়াগুলোকে আগে ওই গা ঝাড়া দিয়ে ঠিক করো, তারপরে বাংলায় ওই রথের কথা তোমরা বলো আর বাংলা দখল করার কথা বলো। যা পারে তাই বলে যাচ্ছে। একটা দেখলাম ভারতীয় জনতা পার্টির যে মহিলা মোর্চা, তাদের নাকি একটা সর্বভারতীয় কি অনুষ্ঠান হচ্ছে কোন একটা প্রদেশে, তো কয়েকজনকে কুড়িয়ে বাড়িয়ে নিয়েছে, নিয়ে স্টেশনে পৌঁছেছে। স্টেশনে দেখলো রেলের কামরা বুক হয়নি, এই ঠান্ডার সকালে আবার সবাইকে বাড়ি নিয়ে চলে গেল। আমি বলছি না, সংবাদে পড়েছি। তো আজকে সেইখানে যারা রেলের কামরা বুক করতে পারে না, তারা বাংলার কামরা বুক করবে, এমন মূর্খের স্বর্গে যারা বাস করে তাদের সাথে মহিলারা থাকে না।